তাপমাত্রা দেখতে পাচ্ছেন 33। দেখেন প্রবাস জীবনের কত কষ্ট, না আসলে বুঝতে পারবেন না প্রবাস জীবনে কত কষ্ট করতে হয়। বুঝেছেন? এই যে হাড় ভাঙা পরিশ্রম করতে হয়, হাড় ভাঙা পরিশ্রম, যে পরিশ্রমের কোনো শেষ নেই। এরপরেও আপনাদের ভালোবাসা চাই। আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমি খুশি। কিন্তু আপনাদের সহযোগিতা করে আমার চ্যানেলটা একটু বড় করেন, ইনশাআল্লাহ যেন মানবতার কাজ করতে পারি। মানবতার, ইসলামের প্রথম কাজই হলো মানবতা। তো আজ এই পর্যন্ত, দেখা হবে কোনোদিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।